এই বকরি চুকতে আজি বিড়ি খাই।
লা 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 লা। এ বিড়ি সেন পাসং রে কোটে বেলা শেষ। আর একটা মাল বসেছে বিড়ি খেয়ে তিন দিন দিকে আগুন না। এ ভাই একটা বিড়ি দে না, বিড়ি দে না। এ ভাই একটা বিড়ি দে না রে। এ ভাই আরে তুই গেন্দা ফুলে বেটা না রে। আরে বিড়ি দে, বিড়ি দে না, তোর বাপ কে দিম।
তুইও না বিড়ি খাস, তোর বাপ কে দিম?
বিড়ি দে রে, নাক মুখ কিন্তু ফাটা দিম। মুখ সেই হাগা দিচ্ছে কিন্তু টক করে বিড়ি দে, মাইন্ড ঠেন গরম আছে, দে বিড়ি দে।
বিড়ি নাই না খাং রে, আরে নাই বিড়ি, বিড়ি না খাং রে।
দে একটা বিড়ি দে। করে বিড়ি বিড়ি দে না একটা। নাই বাসি গেলু বিড়ি না বেলা কাল একটা বিড়ি কিনবো, তোর বাপ কে দিবি। হ্যাঁ
মুই অল্প দিনে ধরা বললুম রে, বাড়ি যাং রে। কি হবে হবে, বাপের তো বিড়ি চাই মাঝে। হ্যাঁ আব্বা পাঁচ টাকা দে তো বিড়ি খান।
কি বিড়ি খাবো? এত বড় সাহস! তুই সিগারেট খাবো, সিগারেট। তুই একটা কাজ কর, তুই সিগারেট খা। মানুষের মুখে জিনিস জানো, ইয়া মোর ভাইটা সিগারেট খায়, বিড়ি খান না। বিড়ি খেলে এই যে ফুসফুসে চলে যায়, বুঝছিস? ওই জন্য কম সিগারেট খাই, সিগারেট। তা যে পাইছে ধর, যে সিগারেট খাইস। বাবা, মোর বেটা আজকে সিগারেট খাবে। আহা, ইয়েস ইয়েস, মোর বেটা বিড়ি না খায়, সিগারেট খায়, সিগারেট। ইয়েস না, কঙ্কা কঙ্কালুক ডাকাং আর ইয়া রমেশক ডাকাং। এ কঙ্কালু রে, কঙ্কালুক ডাকানো আসে না, আর বেটা রমেশ।
তোমার নাম কঙ্কাল না?
হ্যাঁ কি গণেশ?
মোর নাম গণেশ না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুই একটা কথা কম, মুই একটা কথা কম।
নাম ভুলভাল কাটে, নাম ভুল কয়। হ্যাঁ ক ক ক শুনি ক।
মোর বেটা আছে না, বিড়ি না খেয়ে সিগারেট খায়, সিগারেট পাই।
তুই তোর বেটাকে শাসন করিস না?
হ্যাঁ
বিড়ি খাওয়া শিখেছিস যাও তুই রে।
তুই জানিস মোর বেটা কত উপরে উঠবে?
ছি ছি, মুই ভাবি রে ব্যাগ নাই তুই এত খারাপ।
হ্যাঁ না না, ও মোর বেটা সিগারেট খায়।
তোর নিজের বেটাটা বিড়ি খাওয়া শিখেছে। তোর একটা তার ছিঁড়ে আছে রে।
কি তার সিরিয়াস? মোর বেটা খেলতে কার কার বাপের কি রে?
তোর একটা তার ছিঁড়ে আছে।
না মোর বেটা খাবে তা তার বাপের কি? কি?
হ্যাঁ
চলো এইবার একটা আনন্দ করবো মোর বেটা নিয়ে। এই যে ইয়া বিড়ি না খায় সিগারেট, I am cigarette.
এ পাগলা কি রে, আন্দোলন করবো মানুষ পরীক্ষা পাস হলে আন্দোলন করে, টিকিট টাকা পাইলে আন্দোলন করে, তার ছিড়িয়াটা করবে ওই আন্দোলন মুই করিম না। বাড়ি যাওয়া যাবে না রে, হুজুর তো ঠিকই টাকা দেয়, কাজটা করে লাগবে। মাইয়ে ছোয়া পড়ে না খেয়ে থাকলে কি করিম?
চলো চলো, হুম চলো।
চলো চলো
মোর বেটা বিড়ি না খেয়ে সিগারেট খায়, সিগারেট খায়।
বিড়ি বিড়ি
বিড়ি খায়। তোমরা খালি ভুল করে শুনো,
ক কি ক
বিড়ি মোর বেটা খায় না, না মান সম্মান ইজ্জত ধুলা মিশিয়া যা আছে সব চলে যাবে, একদমই ফিনিশ।
কি খায় তাহলে? গাঞ্জা?
গেট গাঞ্জা সিগারেট সিগারেট বড় ধরে পাঁচ টাকা দাম একটা।
ও হ্যাঁ সিগারেট খায়, সিগারেট।
হ্যাঁ টোটো টোটো আল টোটাল টোটো তো আটাল নাও।
হ্যাঁ
বিড়ি খায়, সিগারেট খায়। ওই সিগারেট না না গাঞ্জা না, সিগারেট খায়, সিগারেট খায়, মোর বেটা সিগারেট খায়, মোর বেটা সিগারেট খায়,
সিগারেট সাথে গাঞ্জা খায়। গাঞ্জা খায়, গাঞ্জা খায়। সিগারেটের সাথে গাঞ্জা খায়। সিগারেটের সাথে গাঞ্জা খায়।
গাঞ্জা আর কেন খায় রে?
মোর বেটা দাও।
এই হুজুর তোর বেটাকে রাখেন।
ও আব্বা, মুয়ো যাই মুয়ো যাই।
চলো চলো। মোর বেটা সিগারেট খায়,
গাঁজা খায়, গাঁজা খায়।
মোর বেটা সিগারেট খায়,
গাঁজা খায়, গাঁজা খায়। আরে মুই বিড়ি খাইম, বিড়ি খাইম রে। হ্যাঁ, এটা গেন্দা ফুল জানা এর বেটা গেলা আজ কম তোর বেটা না সেই বিড়ি সিগারেট সব খায়।
মোর বেটা সিগারেট খায়।
বিড়ি খায়।
এই গেন্দা ফুল দা করে রাখ, তোর বেটা না বিড়ি সিগারেট সবলাই খায়।
কি খালতে তোর বাপের কি?
কেন মোর বাপের কি? তোর বাপের খায় দে,
তোর বাপের কি? মোর মোর বেটা মোর খায়। তুই আর বাসিয়া মুখ কেন ধরে কেন আছিস যে মোক খবর দিবে বোকা সোদা?
তোর তোর বেটা যে বিড়ি খায়,
আরো কয় বাসিয়া মুখ কেন কথা বোকা সোদা। তোকে মুই কইছো মোর বেটা খায়, মোর খায়, তোর বাপের তো খায় না।
তোর বেটা এ নে হইছে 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 হইছে।
তা বিশ টাকা দেছ, তুই মোর বেটা নিয়ে আনন্দ কর।
হ্যাঁ বিশ টাকা এই এলা আনন্দ করি। এই তোর বেটা বিড়ি গাঁজা সবাই খায়, সিগারেট খায়, গাঁজা খায়, গাঁজা খায়,
সিগারেট খায়, বিড়ি খায়, বিড়ি খায় না, সিগারেট খায়, বিড়ি খায় না, সিগারেট খায়।
গাঁজা খায়, গাঁজা খায়।
এ মুয়ো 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 গাঁদা খাং রে, মুয়ো গাঁদা খাং।
কি পরে এটা কি লাগে?
চলো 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 চলো।
মোর বেটা সিগারেট খায়, গাঁজা খায়, গাঁজা খায়। মোর বেটা সিগারেট খায়।
মে।
মোর বেটা সিগারেট খায়। মোর বেটা সিগারেট খায়।